আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামে, আমার শ্বশুরবাড়ি এলাকায়। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো গ্রামের কি কি আছে এখানে, কি সৌন্দর্য আছে, তো দেখাবো আপনাদের মাঝে। আর আমার শ্বশুরবাড়ি এখানে ওনারা নতুন একটা জায়গা নিছে, তো এই জায়গাতে নতুন কিছু গাছ লাগাইছে। তো আপনাদেরকে এগুলো দেখাবো যে কি কি গাছ আছে এখানে এবং কি কি ফসল হইতেছে, ঠিক আছে? তো দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখো, এই যে আমরা চলে এসেছি, এই যে আমাদের বুড়ি কি করতেছে দেখেন, বুড়ি ফুল তুলতেছে, বুড়ি এখন ফুল তুলতেছে। এখানে খুবই সুন্দর সুন্দর ফুল আছে দেখেন, অসাধারণ একটা মুহূর্ত, মানে খুবই ভালো লাগতেছে। আমার মেয়ে ফুল তুলতেছে। আর এদিকে খুবই চমৎকার দৃশ্য যে আমার শাশুড়ি এখানে গাছ লাগাইছে, দেখেন মেহগনি গাছ এই বর্ষায়। তো গাছগুলো হইতেছে খুব চমৎকার ভালোই। এদিকে কচু গাছ লাগাইছে দেখেন, কচু গাছ। আসলে শহরে যারা থাকে আমরা, তারা কিন্তু কচু গাছ আমরা পাই না। দেখেন গ্রামে কত সুন্দর কচু গাছ এই যে পড়ে রয়েছে অনেক। এদিকে আসো, এদিকে দেখাও। এই যে এদিকে আমাদের কলা গাছ আছে, ঠিক আছে, অনেক সুন্দর কলা আছে, ওপাশে কলা আছে, দেখাবো আপনাদেরকে। আসো, আমি এদিকে আসো। এদিকে আরো কলা গাছ আছে, এদিকে অনেকগুলো কলা গাছ আছে, কথা বোঝা যায় নাকি? এইদিকে অনেকগুলা কলা গাছ আছে। এইদিকে একটা ঘর আছে পরিত্যক্ত, এখানে বলে আসলে কেউ থাকে না। এই ঘরটা আর কি এমনিতেই করে রাখছে এখানে। যে এইদিকে কুমড়া গাছ আছে, জালি কুমড়া এটাকে বলা হয়, ঠিক আছে। এই যে কুমড়া গাছ, পেঁপে গাছ, এই দেখেন অনেক পেঁপে গাছ এখানে, এখানে অনেক পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে গাছ আছে। এই যে পুঁই শাক, মানে আমার শাশুড়ি এগুলো লাগাইছে, অনেক অনেক গাছ আছে এখানে। এই যে চাল কুমড়া এগুলো ধরছিল, এগুলা খাওয়া হয়ে গেছে, এখন আবার নতুন করে লাগাবে। এদিকটা আছে হলো হলুদ গাছ, যে আসো এদিকে দেখাও। এই যে ভেন্ডি গাছ আছে, আরে মাশাআল্লাহ, এই যে দেখেন ভেন্ডি, অনেক সুন্দর ভেন্ডি হয়েছে এখানে, ঠিক আছে। ভেন্ডি গাছ আরো ছিল, মরে গেছে সম্ভবত, এই বর্ষার সিজন গেছে তো ওই জন্য। এই এদিকে পেঁপে গাছ আরো অনেক আছে, এদিকে অনেক পেঁপে গাছ, ঠিক আছে। এদিকে দেখাও, এইদিকে দেখাও, এই যে এদিকে আরো পেঁপে গাছ হইতেছে, এদিকে হইতেছে, এদিকে অনেকগুলা পেঁপে গাছ, মানে অনেক পেঁপে গাছ লাগাইছে। এদিকে আবার শাক বুনছে, এই যে আপনার এদিকে হলো শাক আছে, শাক, কলমি শাক। আমার শাশুড়ি অনেক শাক লাগাইছিল এর আগে, আপনি মনে করেন আরো লাল শাক লাগাইছিল, ওগুলো শেষ হয়ে গেছে। এদিকে অনেক শাক আছে, ঠিক আছে। এদিকে আরো অনেক গাছ আছে, এই যে এখানে হলো কাঁঠাল গাছ আছে, তারপরে হলো গিয়া এদিকে যে মেহগনি গাছ, আম গাছ আছে, দূরে করে দাও, আম গাছ আছে, তুমি দূরে যাও। এদিকে কাঁঠাল গাছ আছে, ঠিক আছে। এই যে এটা কি গাছ? এটা এটা কি গাছ?
লেচু গাছ,
এই যে লিচু গাছ লাগাইছে, লিচু গাছ। এদিকে আছে একটা কাঁঠাল গাছ, ঠিক আছে, অনেক সুন্দর গাছ।
এই যে মিষ্টি কুমড়া,
তারপরে এই যে কুমড়া গাছ, মিষ্টি কুমড়া না লাউ গাছ, লাউ গাছ লাগানো হয়েছে, ঠিক আছে। এগুলো আবার হইতেছে, কিছুদিন পরে এগুলা শাক হবো, ঠিক আছে।
এটা হলো জালি,
এগুলা জালি গাছ ছিল, এগুলা শেষ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই ক্ষেত্রে আছে হলো এই যে পেঁপে গাছ, হ্যাঁ সুপারি গাছ আছে, সুপারি গাছ তো,
ওই যে নারকেল গাছ, ওই যে সুপারি গাছ, এই যে পাড়া দিছো
ও মাই গড, এই যে সুপারি গাছ লাগানো হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর। তারপরে এই সাইডটা তো হলুদ, হলুদ দেখা, হলুদ, ঠিক আছে। এই যে হলুদ গাছ, এই যে দেখেন হলুদ হয়েছে, হলুদ দেখছেন, এই যে অসাধারণ, এই যে হলুদ উপর দিয়ে উঠে গেছে একদম হলুদ হয়েছে।
আদা।
এই যে এদিকে আদা গাছ আছে, আদা গাছ, ঠিক আছে। একটুখানি জায়গার ভিতরে মাশাআল্লাহ মানে অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন ভিডিও দেখে অবশ্যই, নাহলে আবার বদ নজর লাগতে পারে, ঠিক আছে। তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই, ঠিক আছে। তো এই যে মানে এটুকু জায়গার ভিতরে এই যে এটা একটা ঘর আছে আমাদের এখানে, এই ঘরটা আর কি পরিত্যক্ত, মানে এখানে থাকে না আর কি, বাড়ি আছে ওই পাশে আমাদের, ওই আমার শ্বশুরবাড়ি তো এখানে এলো বিল্ডিং বাড়ি আছে, তো এখানে এমনি 3 সেটের জায়গা কেনার পরে এখানে এই ঘরটা আছে খালি, এখানে কেউ থাকে না আর কি। আসো আম্মা আসো। এই যে আমার বুড়ি হলো এখানে এসে খুব আনন্দ করতেছে, খেলতেছে, বুঝছেন বুড়িটা। এই যে আমার বুড়িটা দেখেন, বুড়িটা দুষ্টামি করে, একদম দুষ্টামি করে। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আপনাদের প্রতি ভালোবাসা রইল। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।